নমস্কার বন্ধুরা, যে সমস্ত বাঙালি কারিকুন্দম, কুত্তাডুকলম, তরুপুরা, বাল্লিকাটা, বাড়িতলা, বারকলম, আওয়ালি এইসব জায়গায় থাকো, সেই বাঙালি ভাইদের বলছি, আপনাদের পাশে বেশি দূরে না, দেখার মতো সুন্দর জায়গা, একদম অনেক উপরে, পাহাড়ের উপরে। ওইখান থেকে চড়লে পরে আপনার বারকলম বা তোমার হচ্ছে তরপুরা সমস্ত কিছু দেখা যায়। খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো বা আনন্দ উপভোগ করার মতো জিনিস। বিভিন্ন রকম ফটো সিনারি নেওয়া যাবে, খুব সুন্দর দেখতে। আপনারা এসে দেখে যেতে পারেন। এই যে আমরা যে ঘরটায় উঠতেছি সাবির ভাইয়ের সাথে, এই ঘরের কাছে তিনতলা, এর উপরে উঠে দেখতে হবে। পাহাড়টা বিশাল উঁচু, ওর উপরে একটা ঘর আছে তিনতলা, ওই তিনতলা ঘরের উপরে উঠে ওইখান থেকে আপনার স্কোপ আছে, দূরবীন আছে, আপনারা সুন্দর করে দেখতে পারবেন। পয়সা বেশি লাগবে না। জায়গাটা হচ্ছে তোমার বাড়িতলা, বাড়িতলা থেকে দুই কিলোমিটার, দু কিলোমিটার তোর উপরে থেকে বারো টাকা তেরো টাকা ভাড়া নেবে বাড়িতলা। এখানে আসে সমস্ত বাঙালি সুন্দর উপভোগ করতে পারেন, সুন্দরভাবে দেখতে পারেন। এখান থেকে সব কিছু একদম পরিষ্কার দেখা যাবে বা কেরালার প্রাকৃতিক সৌন্দর্য কীরকম সেটা আপনারা এখানে আসলে পরে, এখানে উঠলে পরে আপনারা বুঝতে পারবেন কেরালার প্রাকৃতিক সৌন্দর্য বা কেরালা কীরকম দেখতে উপর থেকে। আমরা প্লেন থেকে যেটা দেখি ওটা দেখা আলাদা, আর এটা হচ্ছে নিচ চৌকে দেখা এটা আলাদা। ওটাও নিচ চৌকে দেখি, ওটার মাঝখানে একটা কাঁচ থাকে, গ্লাস থাকে, এখানে কোনো গ্লাস পাবেন না, ডাইরেক্ট আপনার চৌকে দেখতে পারবেন। ঠিক আছে, কত সুন্দর জায়গা উপভোগ করতে পারবেন। এই সমস্ত বাঙালিদের বলছি আপনারা আসুন, এই বাড়িতলা এসে এখান থেকে অটো ভাড়া করলে পেয়ে যাবেন। জায়গাটার নাম হচ্ছে মুন্ডুমালা। আপনারা আসুন, আসে দেখে যান, সুন্দর জায়গা দেখার মতো। আসলে পরে একবার ভুলতে পারবেন না, প্রতি সানডে আসতে ইচ্ছে করবে। ঠিক আছে, জায়গাটা খুব সুন্দর, ভালো, বা বিভিন্ন রকম গাছপালা বা বিভিন্ন রকম বাড়ি ঘর সব কিছু দেখা যায়, একদম সুন্দর লাগে দেখতে। বা বিভিন্ন রকম শর্ট বা রিলস ভিডিও যদি কেউ করে থাকো, এরাও এখানে এসে শুটিং করতে পারবে সুন্দর করে। আপনারা আসতে পারেন, জায়গাটা দেখে যান, খুব সুন্দর লাগবে আপনাদের। বা আমার ভিডিও দেখে যে কেউ যদি আসতে চান এই জায়গায়, তা বাড়িতে আসতে পারেন। বাড়িতে আসার পরে আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন, আপনাদের আমি অ্যাড্রেস বলে দেবো। যে সমস্ত বাঙালি আপনারা কলকাতা থেকে বা ত্রিপুরা থেকে, আসাম থেকে যারা কেরালায় থাকেন, তারা এসে দেখে যেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখে থাকুন।